গল্প বলি, আমাদের প্রফেশনাল লাইফের গল্প। একটা হচ্ছে যে আমি একজন মালয়েশিয়ান চাইনিজ, এখন সিঙ্গাপুরিয়ান ক্যাপ্টেন, তার সাথে দুটো জাহাজে সেল করছি। আমি চিফ ইঞ্জিনিয়ার ছিলাম, সে ক্যাপ্টেন ছিল। বয়সে আমাদের চেয়ে একটু ছোট হবে, হয়তো 1-2 বছরের ছোট হবে। তার এত Integrity ছিল, আমি খুব অবাক হইতাম যে একজন মানুষ কাফের হয়ে এরকম Integrity কিভাবে থাকে। সে 14 বছর বয়স থেকে নিজে আর্ন করতো, এসকেভেটর চালায়, এভাবে টান দিয়ে দিয়ে মাটি উঠায় না, মেশিন আছে, ওইটাকে এসকেভেটর বলে আর কি, খনন করার যেটা, ওই মেশিন চালাইতো সে পার্ট টাইম চালায়, যে ইনকাম করতো সেই ইনকাম দিয়ে পড়াশোনা করতো। তাকে আমি দেখছি যে সে যদি কখনো বলে 5টা মানে 5টা, কোনোদিন সে এক সেকেন্ডের জন্য লেট হয় নাই। দেখেন এই চরিত্রগুলো আমরা হারায় ফেলছি। একজন মুসলিম এখন আপনাকে বলতেছে ইনশাল্লাহ, এই ইনশাল্লাহর মিনিং হচ্ছে মেবি not আর কি, মানে আপনাকে একটা কথা দেওয়া ইভেট করার জন্য বা আপনাকে ব্যাগ রাখার জন্য বা কমিট না করার জন্য সে ইনশাল্লাহ বলতেছে। অথচ ইনশাল্লাহর মিনিং কত স্ট্রং হওয়া উচিত ছিল, যে আল্লাহর নামে বলতেছে যে যদি আল্লাহ চান, মানে আল্লাহ না চাইলে কেবল এটা রোধ করা যাবে, তা নাইলে আমি I will be there, এরকমই তো ব্যাপারটা ইনশাল্লাহ যখন বলতেছে কেউ। তো ওকে আমি দেখছি, আমরা একসময় আমি সিঙ্গাপুরে আমার ব্যক্তিগত কাজে, সেও তখন ছুটিতে ছিল। তো দুজনের ভিতর অনেক অ্যাপয়েন্টমেন্ট হইতো বা গিভ অ্যান্ড টেক ছিল। আমরা চেষ্টা করতেছিলাম একসাথে কিছু করা যায় কিনা ব্যবসার মতো বা সেটা হয় নাই, কাজ করে নাই, নানা কারণে করে নাই। তো তখন আমি তাকে দেখছি যে যখন আমরা কমিটমেন্ট করতাম যে ক্লিফোর্ড পিয়ারে এতটা সময় দেখা হবে, এতটা মানে এতটাই, একটা দিনের জন্য সে আইসা বলে নাই যে আমার তো বাসটা লেট করছে বা আমার গাড়িটা পার্ক করতে সময় লাগছে বা ইত্যাদি যেটা। অথচ এই জিনিসটা আমাদের দেশের বেস্ট অফ the best, যাদের কাছ থেকে আমরা মানে জীবনের সমস্ত শিক্ষা নিতে চাই, তাদের ভিতরে অনেকের ভিতর আমরা অভাব দেখি এই জিনিসটা, যে কমিট করা একটা জিনিস। তা এইভাবেই কিন্তু আস্থা গড়ে ওঠে। ওই লোকটা যদি আমাকে ব্ল্যাক বলে তাহলে আমি ব্ল্যাক বুঝতাম, হোয়াইট বললে হোয়াইট বুঝতাম।